ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যদি আপনি অর্থ উপার্জন করতে চান, তাহলে প্রথম যে কাজটি আপনার দরকার হবে সেটা হলো আপনার ফেসবুকের কমিউনিটিটাকে আপনি গ্রো করা। অর্থাৎ ফেসবুকে যার যত ফলোয়ার বেশি বাড়বে সে তত বেশি পরিমাণে ইনকামের আশাটা করতেই পারে। কিন্তু সমস্যা হলো অ্যাজ এ ফেসবুক প্রোফাইলার বা ফেসবুক পেজের মালিক হিসাবে আপনি হয়তো আশা অনুরূপ আপনার ফলোয়ার পাচ্ছেন না। কেমন হতো ফেসবুকের মাত্র দুইটা সেটিংস যদি আপনি অন করে দেন, তাহলে ফেসবুক নিজে থেকেই আপনার পেজকে বা আপনার প্রোফাইলকে আপে তুলে দিবে, যার ফলে আপনি হাজার হাজার ফলোয়ার্স আপনি আপনার প্রোফাইল বা পেজে নিয়ে আসতে পারবেন। সো সেটা কিভাবে, সেটাই আমরা আজকে জানবো। So let's check it out. So dear viewers, Facebook থেকে ফলোয়ার গ্রো করতে হলে আপনাকে প্রথমে যে দুটি সেটিংস আপনাকে অন করতে হবে সেটি এখন আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো। সো এই জন্য প্রথমে আপনাকে আপনার ফেসবুকে যেতে হবে। যেমন আমি এখান থেকে গেলাম। সো এখান থেকে গিয়েই আপনাকে আপনার ফেসবুক প্রোফাইল পিকচারের উপরে টাচ করতে হবে। এখান থেকে আপনি যেতে পারেন, অথবা আপনি এই যে ডান কোনায় আপনার থ্রি লাইন্স, এই থ্রি লাইন্স ডটে আপনার ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। আবার এই কাজটি কিন্তু আপনি দেখাই দিই আপনাকে একটু ভালো করে। আপনি এই যে এখানটা টাচ করে কিন্তু আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে পারবেন। সো যেখান থেকে হোক আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে পৌঁছাতেই হবে। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে পৌঁছানোর পরে আপনাকে এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই যে আপনার প্রোফাইলে দেখুন উইকলি চ্যালেঞ্জ থাকে বা আপনার এখানে প্রোফাইলের পিকচার থাকে, আপনি এখানটার উপরে টাচ করবেন। টাচ করলেন, টাচ করার পরে এখানে দেখুন প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট অপশনের নিচে উইকলি প্রোগ্রেস দেখা যাবে। সো এই উইকলি প্রোগ্রেসের উপরে আপনি টাচ করবেন। টাচ করলেই আপনাকে এইখানে দেখবেন নিচে এই যে রিচ মোর পিপল, এখানে the weeks focus, আপনি সপ্তাহে কোন বিষয়টার উপর ফোকাস দিতে চাচ্ছেন আপনি সেই ফোকাসের উপরে এখানে টাচ করলে দেখবেন এখানে তিনটা অপশন আপনি দেখতে পাবেন। যেমন দেখুন, I want to reach more people, I want to maximize my earnings and I want to get quick start on Facebook. So as a content creator আপনার প্রথম লক্ষ্য হলো আপনাকে আপনার কমিউনিটিটাকে গ্রো করতে হবে। অর্থাৎ প্রথমেই আপনি অনলাইন থেকে বা ফেসবুক থেকে ইনকামের ধান্দা করতে পারবেন না, কেননা সেটা পরিমাণে এতটাই কম হবে যে আপনাকে সেটা আপসেট করে দিবে। সো আপনাকে প্রথম কাজ হলো যে আপনাকে ফেসবুকের কমিউনিটিটা গ্রো করতে হবে। অর্থাৎ যত বেশি পরিমাণে ফলোয়ার্স আপনি নিয়ে আসতে পারবেন, আপনার প্রোফাইলটা বা পেজটা তত বেশি সমৃদ্ধ হবে এবং তত বেশি আপনি আর্নিংয়ের দিকে নিজেকে নিয়োজিত করতে পারবেন। সো প্রথম অপশনে যখন I want to reach more people, এই অপশনটাকে আপনি সিলেক্ট করে যদি আপডেট অপশনটা দিয়ে দেন, তাহলে এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারলেন বা এটা আপনি করে রাখবেন, দেখবেন আপনার ফলোয়ার্স কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। সো এ তো গেল একটি অপশনস। এবার আমরা সেকেন্ড অপশনসটা দেখব, সেই সেকেন্ড অপশনসটা কোথায় পাবেন। সো আমি আবারও ব্যাকে চলে যাচ্ছি, চলে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডের একেবারে হোম পেজে। সো এখানে গিয়ে আপনাকে স্ক্রোল করে একেবারে নিচে যেতে হবে।
নিচে গেলে দেখুন এই যে এখানে একটা টুলস বাটনটা আপনি দেখতে পাবেন, টুলস অপশনটা। এই টুলস অপশনটার উপরে আপনাকে এখন টাচ করতে হবে। টাচ করার পরে খেয়াল করবেন এনগেজমেন্ট যে অপশনটা রয়েছে, এই এনগেজমেন্ট অপশনে পিপল টু ইনভাইট এই অপশনটিতে আপনাকে এখন টাচ করতে হবে। করলেই এখানে আপনি বেশ কতগুলো অপশন দেখতে পাবেন, ইনভাইট ফ্রেন্ডস টু কানেক্ট। আপনি এখানে আপনার প্রোফাইল বা পেজের একটা লিঙ্ক দেখতে পাবেন, এই লিঙ্কটা আপনি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন এবং তাদেরকে ফলো করতে বলবেন। আর দ্বিতীয়ত আপনাকে বলছি ইনভাইট পিপল who reacted, আপনার ফেসবুক প্রোফাইলে যারা সংযুক্ত রয়েছে বা ফেসবুক প্রোফাইলে ফ্রেন্ডস, ফলোয়ার্স এবং যারা নতুন তাদের উদ্দেশ্যে একটা রিলস বানিয়ে যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপলোড দেন, সেটাও কিন্তু আপনার ফলোয়ার গ্রো করতে সাহায্য করবে। আর লাস্ট অফ অল যে অপশনটি আপনাকে অন করতে বলছিলাম, যে এইটি অপশনটি অন করলে আপনি প্রত্যেক দিন নিয়মিত হারে ফলোয়ার্স পাবেন, সেটি হচ্ছে এই যে দেখুন, খেয়াল করুন, সেন্ড গ্রুপ ইনভাইটস। খেয়াল করবেন এইখানটাতে গিয়ে আপনাকে দেখুন এখানে আপনার আন্ডারে থাকা যত গ্রুপ আছে, যে গ্রুপে আপনি সর্বোচ্চ বেশি সংখ্যক মেম্বার দেখতে পাবেন সেই গ্রুপে আপনি অটো ইনভাইট পাঠাতে পারবেন। এটা একটা বড় পাওয়া ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। সো আপনার যদি এমন কোনো বড় গ্রুপ আপনি যাদের অ্যাডমিন বা মডারেটর হিসাবে আছেন, আপনি সেই গ্রুপটাকে কিন্তু এখানে আপনার প্রোফাইলের সঙ্গে অ্যাড করে দিতে পারেন। যার ফলে কি হবে, ওই গ্রুপের সকল মেম্বারের কাছে কিন্তু অটো ইনভাইট হিসাবে এটা চলে যাবে। সো দেখুন এই যে আমার প্রাইমারি টিচার্স কমিউনিটি বাংলাদেশ, এই অপশনটা যদি আমি এখন ক্লিক করি, দেখুন এই প্রাইভেট গ্রুপে 32,419 জন মেম্বার রয়েছে। সো আমি চাইলে এই মেম্বারের প্রত্যেককেই আমার অটো ইনভাইটেশনটা পাঠাতে পারি। সো এখানটাতে আমি যদি ক্লিক করি, তো দেখুন এখানে লিখে দিয়েছে যে আপনি 7 দিনের মধ্যে কিন্তু পরবর্তীতে এটা আর চেঞ্জ করতে পারবেন না। সো কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে দেখুন এই যে অটো ইনভাইট অপশনটা অন হয়ে গেল। সো এভাবেও কিন্তু আপনার ফেসবুকে আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। সো এবার আমরা আরেকটি অপশনে যাব। দেখুন সবাই একটু খেয়াল করবেন, আপনি গোড়ায় চলে আসলে আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। গিয়ে এই যে এইখানে দেখুন এনগেজমেন্ট অপশনটা আছে। সো এনগেজমেন্ট এই অপশনে গিয়ে দেখুন একটু খেয়াল করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এই এনগেজমেন্ট অপশনটাতে যদি আপনি এখন টাচ করেন তাহলে আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে এসে হাজির হবে। সেক্ষেত্রে আপনাকে যে সি অল অপশনে যদি আপনি টাচ করেন তাহলে এখানে আপনি কমেন্টস, মেনশন এবং ট্যাগস অপশন দেখতে পাবেন। এই কমেন্ট সেকশনে দেখতে পাবেন আপনার প্রোফাইল বা পেজে কারা কারা আপনার বিভিন্ন পোস্টে কমেন্টস করেছে, তাদের কমেন্টসের আপনি রিপ্লাই দিবেন, প্রয়োজনে তাদেরকে একটা লাইক দিবেন। দেখবেন তারাও আপনার বিভিন্ন পোস্টে গিয়ে লাইক এবং কমেন্টস করে আসবে। মেনশন যারা করেছে তাদের উদ্দেশ্যেও আপনি সেই একই কাজটা করতে পারবেন, আপনি তাদেরকে মেনশন করতে পারবেন। আর ট্যাগস করছে যারা তাদের উদ্দেশ্যে আপনি কিন্তু তাদের টাইমলাইনে গিয়ে কিছু লিখে দিয়ে আসতে পারবেন, এই যে রাইট এ কমেন্ট। সো এই কাজগুলো করলে আপনি নিজে থেকেই আপনার ফেসবুক আপনার প্রোফাইল বা পেজকে অনেক গ্রোথে নিয়ে যাবে এবং আপনি হাজার হাজার ফলোয়ার্স এবং হাজার হাজার ভিউয়ার্স আপনি আপনার পোস্ট বা ভিডিওতে নিয়ে আসতে পারবেন। সো এভাবেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলকে আপনি আস্তে আস্তে আর্নিংয়ের উপযোগী করবেন এবং আর্নিং করতে সক্ষম হবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।